রাধে রাধে বন্ধুরা, আবার চলে এসেছি মানালির সাইট সিন নিয়ে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন অনেক অজানা জায়গা আর সুন্দর সুন্দর ভিউ। এই সাইট সিনের জন্য মানালির মল রোডের কাছ থেকে মানে পনেরোশো টাকায় একটা ট্যাক্সি আমরা ভাড়া করে নিয়েছি। আর পাশে এই নদীটা দেখছেন, এটা হচ্ছে ব্যাস নদী। এই ব্যাস নদী মানালিকে ঘিরে আছে। আর এই যে রাস্তা, এই যে নম্বরগুলো লেখা রয়েছে, এগুলো হচ্ছে স্নোতে যাওয়ার জন্য ড্রেস ভাড়া পাওয়া যায়, তাই সেই দোকানের নাম্বার লেখা আছে। এই দেখুন, এই দেখুন আমরা যেতে চলেছি। আর এই পাহাড়ি রাস্তা এঁকে বেঁকে যাচ্ছে, পাহাড়ি রাস্তা এইভাবেই যায় ঘুরে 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 পাহাড়ের উপর দিয়ে। আর দেখুন দূরে আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়ের উপরে বরফ পড়েছে। আর এই পাহাড়ের উপত্যকায় কত ঘরবাড়ি দেখুন, কত কি সুন্দর দৃশ্য, এ এক দুর্দান্ত সুন্দর দৃশ্য। এই দেখুন এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আর কি মনে হচ্ছে বলুন তো, এমন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, কেউ জানে না, মন জানে, এরকম একটা ব্যাপার ফিলিং হচ্ছে। এইসব দেখতে দেখতে এখন চলে এসেছি সোনাং ভ্যালিতে। এখানে বরফে ঢাকা থাকে, এখন গরমের জন্য বরফ গলে গেছে আর বরফ নেই। এই জায়গায় বিভিন্ন অ্যাক্টিভিটিও হয়। এখান থেকে অঞ্জনী মহাদেব দর্শন করতে যাওয়া হয় ট্রেকিং করে। পাহাড়ি ঝর্ণা এই মহাদেবের উপরে পড়ে আর অভিষেক হয়। আর এই দেখুন, এটা হচ্ছে রোপওয়ে, এই যে এটা দিয়ে ওপরে পাহাড়ের ওপরে যাওয়া হয়, এই যে রোপওয়ে রয়েছে। এরপর আমরা চলতেই থাকলাম, চলতেই থাকলাম। আর এরকম সুন্দর রাস্তা, পাহাড়ি রাস্তা, খুব সুন্দর লাগছে। তারপর আমরা এখানে এসে এই জায়গাটা একটু দাঁড়ালাম, আর এখান থেকে ভিউটা এরকম দেখুন। আর এখান থেকে ট্রেকিংও করা হয়। এরপর চলে এলাম অটল টানেলের কাছে। এটি একটি বিশ্ব প্রসিদ্ধ টানেল, ন কিলোমিটার রাস্তা, ভেতর ভেতরে ভেতরে ওপরে পাহাড়, আর পাহাড় কেটে এরকম সুড়ঙ্গ বানানো হয়েছে। এই দেখুন ওপরে দেখুন পাহাড়। আর স্পিতি ভ্যালি যাবার জন্য এই টানেল খুব উপযুক্ত। আগে ছ মাস এই রাস্তা বন্ধ থাকতো, এখন সবসময় খোলা থাকে। তবে শীতের সময় যখন বরফ হয় তখন এই রাস্তা তখন বন্ধ থাকে। এই টানেলের ভিতরে গতি নির্ধারিত করা আছে, আর ভিতরে দাঁড়ানো যাবে না। এই দেখুন কত বড় টানেলের এই বাইরের দিকটা এরকম দেখুন, এদিকে কোনো গাছপালা নেই, শুধু মাউন্টেনটা মাউন্টেনটি আর বরফে ঢাকা এরকম রাস্তা। এই এলাকাগুলোতে আলু আর ডাল চাষ হয়। এই দেখুন এগুলোতে এখন বর্তমানে আলু লাগানো হয়েছে এই জায়গাগুলোতে। এই যে পাহাড়ের দু সাইডেই এরকম অনেক জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে যেগুলো আলু চাষ করেছে, যে পাহাড়ি আলু হয় না এগুলো।
এই যে ধাপ কেটে কেটে, আর ওই ওপর থেকে দেখুন ঝর্ণা নেমে আসছে। এই যে এই সামনে পাশে যে নদীটা আমরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চন্দ্রভাগা, মানে চন্দ্র এবং ভাগা এই দুই বোনের নদী এখানে বলা হয়। চন্দ্রতাল লেক থেকে উৎপন্ন হয়ে এসেছে এই নদীটা। এই দেখুন এত সুন্দর ভিউ, সামনে বরফে ঢাকা পাহাড় আর এরকম নদী বয়ে আসছে। এখানে রাস্তা তৈরি হচ্ছে, দেখুন মেশিনে কেমন ধোঁয়া দেখুন। এই যে এইদিকে দেখুন এই পাহাড়ে কেমন ঝর্ণা, জায়গায় জায়গায় এরকম অনেক জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে। আর এগুলো সব বরফ, এই যে কত জায়গায় ছোটো ছোটো ঝর্ণা পড়ছে, উপর থেকে বেয়ে আসছে। এই যে এই অনেক জায়গায় ঝর্ণা। আর এইগুলো হচ্ছে বরফ, পাহাড়ের ওপর থেকে যে মাটি সব গলে এসেছে, আর এই বরফ উপর পড়ে না এগুলো কালো কালো হয়ে গেছে। আর এগুলো আরও উঁচু ছিল। আর এইদিকে দেখুন চন্দ্রভাগা নদী যাচ্ছে, আর কীরকম দুর্দান্ত ভিউ, এত সুন্দর দেখুন। এই দেখুন ওই ওপরে পাহাড় থেকে জল আসছে বেয়ে, আর এই ব্রিজের মতো করা আছে, তলা দিয়ে এসে এই এখানে চন্দ্রভাগা নদীতে গিয়ে মিশছে। এই যে এই জায়গাগুলো সব এরকম বরফে ঢাকা ছিল, একদম দেখাই যেত না। আর এই গরমে বরফগুলো এরকম জল হয়ে গলে যাচ্ছে। এই যে বরফ গলে গলে কীরকমভাবে আসছে দেখুন, এই দেখুন জল হয়ে। আর এই জায়গাটা হচ্ছে কোকসর, এই যে বরফ দেখা যাচ্ছে। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে কোকসর, এইরকম দু সাইডে বরফ আর মাঝখান দিয়ে রাস্তা চলে গিয়েছে। এই রাস্তাটা সোজা চলে গিয়েছে স্পিতি ভ্যালির দিকে। আর এখানে হচ্ছে চেকিং পয়েন্ট এই জায়গাটা, এই জায়গাটাও বেশ ভালো। আর এই গাড়িগুলো করে এই যে পাহাড়ি এলাকায় যাওয়া আসা করে। আর এই দেখুন ব্রিজ করা আছে চন্দ্রভাগা নদীর উপরে, এখানে কিছু ঘর বাড়িও রয়েছে। এই দেখুন নদী তো আপন বেগে বয়ে চলেছে, আর উপর থেকেই দেখুন ঝর্ণা কেমন নেমে আসছে। এরকম অনেক জায়গায় আছে এরকম ঝর্ণা। এখানেও দেখুন ওই ঝর্ণা নেমে আসছে। আর এখানে দেখুন সব আলু চাষ করার জন্য সার টার দিচ্ছে, এই যে বলছে খুব তাড়াতাড়ি ফলন হয়ে যায় এখানে আলুর। আর এই দেখুন চারিদিকেই পাহাড় পাহাড় খালি। এদিকে দেখতে পাচ্ছি দেখুন সব পালং শাক হয়তো লাগানো ছিল আগেতে। আর এই যে এই গাড়িগুলো করে সব পাহাড়ি এলাকায় বরফের উপর দিয়ে যায়। আমরা ওই কোকসর পর্যন্তই গিয়েছিলাম, ওখান থেকে আবার ফিরে এলাম। আর এই দেখুন এগুলো হচ্ছে বিদ্যুৎ সাপ্লাই হয় এগুলো থেকে, এই যে। আর এরা সব এই দেখুন ট্রেকিং করতে যাচ্ছে। এই যে আমরা ফেরার সময় অন্য রাস্তা দিয়ে ফিরলাম। আর এই দুই সাইডেই দেখুন সব এগুলো হচ্ছে আপেল বাগান, এই দুই সাইডে প্রচুর আপেল বাগান এইদিকে। এই যে দু সাইডে যেদিকেই তাকাবেন শুধু আপেলের গাছ, এদিকে কত আপেল বাগান এখানে। এই দেখুন আপনাদেরকে একটু দেখাই, এই দেখুন কেমন আপেল ধরেছে, এই যে সবুজ সবুজ।
আপেল বলতে আমরা কাশ্মীরি বুঝি, কিন্তু হিমাচলেও খুব যে একটা কম আছে তা নয়। তারপর আমরা এখানে জিঙ্ক বাসের এইখানে চলে এসেছি। এদের এখানে এখান থেকে টিকিট কেটেও যেতে পারেন, বা অনলাইনে টিকিট কাটা থাকলেও জিঙ্ক বাসে যদি কাটা থাকে তাহলে এখান থেকে আপনারা যেতে পারেন, কারণ বাস এখান থেকেই ছাড়ে। আর এখানে এরকম বসার ব্যবস্থা আছে। আর এই দেখুন ব্যাস নদীর সাইড দিয়ে বয়ে যাচ্ছে, এই দেখুন প্রচুর লোক যারা যাবে তারা সব বসে অপেক্ষা করছে এখানে। আর এই যে এই বেলুনগুলো দেখছেন, এইগুলোতে হাওয়ায় ওপরে ওড়ে এগুলো। আর এই যে গ্যাস ভরছে ওরা এখন, এই দেখুন, দিয়ে এখানে মানুষ বসবে, দিয়ে ওপরে হাওয়ায় উড়বে। এই দেখুন কেমন উঠছে, এই দেখুন এখানে সব মানুষ বসে থাকে আর এরকম হাওয়ায় উড়বে। আর চারিদিকে অবশ্য এরকম বাঁধাও আছে, এই যে এই দেখুন। আর সব মিলিয়ে এটা ছিল আমার মানালি ট্রিপ। এই দেখুন ব্যাস নদী, এই সুন্দর ভিউটা দিয়ে ভিডিওটা আমি এখানে শেষ করলাম।